এই যে দেখুন, হ্যাঁ সুন্দর। এ তো যাই, আমার ক্যামেরা চার্জ শেষ, তাড়াতাড়ি যেতে হবে। মাশাআল্লাহ, সেই সুন্দর। একটু নিচে নামান বুম, হ্যাঁ এতটুকু, যাতে মুখ দেখা যায়। ওকে, যাই যাই।
আচ্ছা ঠিক আছে। আপনি কি প্রশ্ন জিজ্ঞেস করবেন আমাকে?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে।
আপু, মেলাতে এসে কেমন লাগতেছে?
ভালো লাগছে, কিন্তু ছোটবেলায় যখন আসতাম তখন আরো বেশি ভালো লাগতো। এখন আর সেরকম মজা লাগে না, বাট তারপরেও ভালো লাগছে।
হুম। মানে সেই শৈশব জীবনের কি মজাটা,
তখনকার কালেকশন গুলো অনেক ভালো ছিল। মানে দেখলে আব্বু আম্মুর কাছে আবদার করতাম যে কিনে দাও, কিনে দাও। কিন্তু এখন কিছু দেখলে মানে যে ওই জিনিসটা যে আসবে, যে আমার এই জিনিসটা কিনতে খুব মন চাচ্ছে, ওই জিনিসটা এখন আর নাই। Because তার কালেকশন গুলো এখন আর অত ভালো না। যেমন টার্কিশ স্টলটা ওরা কিন্তু এখন খুব ছোট করে দিয়েছে। আগে কিন্তু প্লেট আনতো, যেটা আমি সবসময় সব প্রত্যেক বছরই কিনতাম, এবার সেটা আনেনি। তো ঐরকমই আরকি। কালেকশন গুলো খুব একটা ভালো না, আগের মতো না।
মেলাতে সবচেয়ে কি কি ভালো লাগছে আপনার কাছে?
মেলাতে যেটা ভালো লাগছে বা সেটা হচ্ছে যেহেতু পূর্বাচলে হচ্ছে, আগে তো হতো অন্য জায়গায়। আ অনেক বেশি স্পেসের মধ্যে আর মানে হাঁটাচলা করতে কোনো সমস্যা হচ্ছে না। সেটা আমার বেশি ভালো লাগছে because স্টলগুলা একটু গ্যাপ দিয়ে দিয়ে করেছে। আর এটাই।
আগারগাঁ মেলাতে যাওয়া হয়েছে তো?
হুম?
আগারগাঁ যে মেলা হতো ওইখানে গিয়েছেন আপনি?
হ্যাঁ, গিয়েছি।
তো ওইখানে বেশি ভালো লাগছে না এখানে বেশি ভালো লাগছে মেলাতে?
এখানে আসলে না মানে স্টলগুলা একটু গ্যাপ দিয়ে দিয়ে করেছে তো, যে কারণে মানে চলাফেরায় সুবিধাটা বেশি। আর আমার এখানকার সেটিংটা বেশি ভালো লেগেছে।
মানে এই মেলাতে কি কি অপূর্ণতা আছে যে এটা করলে আরো বেশি ভালো হতো?
ভালো হতে পারে আসলে মেলার অপূর্ণতা বলবো না। এটা হচ্ছে যারা স্টল।